সুখ এবং শখ জীবনে খুব অল্প সময়ের জন্য আসে। শখ করে ভালোবেসে যাদেরকে আপন করেছিলাম আজকে তাদেরকে বিদায় দিতে হবে। মানুষের চাইতেও কোনো কোনো প্রাণী আছে যাদেরকে ভালোবাসলে কখনো ঠকতে হবে না। প্রিয় জিনিসকে হারালে মনের অবস্থা এতটা খারাপ থাকে আর কিছুই ভালো লাগে না। তবুও ভালোবাসি তাদেরকে, কখনো হারাইতে চাই না, আজীবনই ধরে রাখতে চাই মনের স্মৃতিতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজও আমি বারান্দায় এসেছি। বারান্দায় এসে দেখি আমার গাছের অবস্থা খুব খারাপ। সব tomato নিচের দিকে পেকে ঝুলে আছে, উপরে tomato গুলো আমি অনেক আগে উঠিয়ে ফেলেছি। এখনই গাছের সমস্ত tomato আমাকে তুলে ফেলতে হবে। হঠাৎ কি এমন হলো যে গাছের অবস্থা এমন হয়ে গেল এবং সব tomato আমাকে উঠিয়ে নিতে হচ্ছে। আজকে থেকে প্রায় ছয় মাস আগে এদেরকে ভালোবেসে আমি যত্ন করে লাগিয়েছিলাম। প্রতিদিন একটু একটু করে পানি দিতাম, খাবার দিতাম আর এদের সঙ্গে অনেক গল্প করতাম। সাত দিন, দশ দিন, পনেরো দিন, এক মাস এভাবে যখন এরা বড় হতে থাকে তখন আমার মধ্যেও একটা ভালো লাগা কাজ করছিল। প্রথমে ভেবেছিলাম এদেরকে লাগিয়েছে শুধুমাত্র সৌন্দর্যের জন্য, কিন্তু কখনো ভাবিনি এরা আমাকে এতটা ফল দিবে। ধীরে ধীরে এদের সাথে আমার অ্যাটাচমেন্টটা আরো বেড়ে যায় এবং ভালো লাগা কাজ করে। এদেরকে এতটাই ভালোবেসে ফেলি, এদেরকে না দেখলে আমার কিছুই ভালো লাগে না। মা যখন সন্তানের মুখ দেখে অনেক আনন্দিত হয়, ঠিক তেমনি আমিও সকালে ঘুম থেকে উঠে এদেরকে দেখলে খুব আনন্দিত হই। আর ঠিক তখনই ছুটে চলে যাই, এদের খাবারের প্রয়োজন হয়েছে। প্রথম দফা এদেরকে পানি দেই, তারপরে এদের কিছু পরিচর্যা করি এবং অনেক সময় ধরে এদের সাথে গল্প করি। মানুষের সাথে কথা বললে লাভ কি, তারা তো আর গোপন রাখে না, কিন্তু এদের সাথে কথা বললে অনেক ভালো লাগে। শহরে থাকি, মানুষের সাথে গল্প করার সময় নাই, তাই এদের সঙ্গে গল্প করি, এদেরকে সময় দেই, অনেকটা সময় আমার কেটে যায়। এভাবে সময় অতিবাহিত হতে থাকে, গাছগুলো বড় হতে থাকে, একটা সময় ফুল আসে, আর যখন ফুল আসে তখন আমার এখানে আরো মায়া পড়ে যায়। এবার অপেক্ষায় থাকি, ফুল যখন এসেছে নিশ্চয়ই ফলও আসবে। এদের প্রতি যত্ন এবং ভালোবাসা তখন আমার আরো বেড়েই চললো। আজকে গাছের সমস্ত tomato তুলে ফেললাম, কারণ গাছগুলো এখন আর আগের অবস্থায় নেই। এদের সব tomato যদি আমি না তুলি, কিছুদিন পর হয়তো এগুলো পড়ে যাবে, পচে যাবে, নষ্ট হয়ে যাবে। খুব খারাপ লাগতেছে যে আর কিছুদিন পর গাছগুলোকেও আমাকে তুলে ফেলতে হবে। মানুষ বড়ই স্বার্থপর, তাই না? কি করব বলেন, কিছুই তো করার নাই। আমার সাথে সাথে আমার মেয়েও খুব আনন্দিত এবং সে ক্যাপসিকাম গাছের মরিচ ক্যাপসিকাম গুলো দেখছে এবং বারবারই তোলার চেষ্টা করছে। আমি বাইরে তাকিয়ে কিছুক্ষণ ছিলাম। কিছুদিন আগেও এই জায়গাটা এতটা সবুজ ছিল, এতটা সুন্দর বাতাস ছিল, আর এখন এগুলো আর থাকবে না। আমার বারবারই মনে হচ্ছে এদেরকে যদি আমি সারাটা জীবন রাখতে পারতাম তাহলে আমার চেয়ে খুশি আর কেউ হতো না। কিন্তু প্রতিটি প্রাণীরই তো একটা বয়স আছে, তাই না? একটা নির্দিষ্ট বয়সের পর সবারই জীবদ্দশা শেষ হয়ে যায়। আর বাকি যে কয়েকটা কাঁচা tomato আছে, ভাবলাম এদেরকে একটু পানি দিয়ে রাখি এবং গাছটা যতদিন ভালো থাকে আমি ততদিন এদেরকে যত্ন করব। এরা ফল দিক বা না দিক, আমার তো ভালো লাগবে। এখন আমি এদেরকে নিয়মিত পানি দেই, খাবার দেই, কারণ এদেরকে যত্ন করতে আমার অনেক ভালো লাগে। এরা ফল দিক বা না দিক, কিন্তু এদের যত্ন এবং ভালোবাসায় যে আমারও কিছুটা সময় পার হয়ে যায়। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন এই জায়গাটা কতটা সবুজ ছিল, কতটা সুন্দর ছিল। আমি যখনই বারান্দায় আসি তখন সবুজ দৃশ্যটা আমার চোখে ভাসে। এই তো কয়েকদিন আগের কথা, এই জায়গাটায় সবুজে ভরা ছিল, খুব সুন্দর ঠান্ডা বাতাস হতো। আমি চেয়ার নিয়ে বসতাম, বাচ্চাদের নিয়ে অনেকটা সময় এখানে পার করি।
সময়ে যখন আমি গাছগুলো লাগিয়েছিলাম তখন এখানে কিন্তু আমি রান্নাও করেছি, সেই ভিডিও কিন্তু আমার আছে। আমি বারবার পানি দিতেছি আর দেখতেছি এরা ঠিক মতো পানি পাচ্ছে তো, মাটিটা কতটা শুকনা হয়ে আছে, এত পানি দিতেছি তবুও প্রচুর পানি টানতেছে।
আছে।
আজকে আমার অন্যরকম খারাপ লাগা কাজ করতেছে। প্রতিদিনের ন্যায় আজকেও আমি এসেছি, কিন্তু মনের মধ্যে কোনো শান্তি নাই। সংসারের কাজের পাশাপাশি সন্তানদেরকে সময় দেওয়ার পাশাপাশি এই গাছগুলোও ছিল আমার একটা মায়ার বাঁধন। যাদের প্রাণ আছে তাদেরকে একটা সময় চলে যেতে হবে, বিদায় বড় কষ্টের হয়, কি করব কিছুই করার নাই। আবারও নতুন করে এখানে আমি ক্যাপসিকাম গাছ লাগিয়েছি, আবারও ভালোবাসার সূত্রপাত এখান থেকেই হবে। আজ এই পর্যন্তই, দেখা হবে কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।